এমন একটা মানুষ পেলে কখনোই হারাতে দিব না। এই পৃথিবীতে প্রায় প্রতিটি মানুষই এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসাবে চায়, যেই মানুষটি তাকে তার নিজের মতো করে বুঝবে এবং তাকে তার নিজের মতো করে তাকে ভালোবাসবে। দিন শেষে সেই মানুষটির কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যাবে। হোক কিংবা দুঃখ বিলাসিতা, প্রতিটি মুহূর্ত সেই মানুষটির ছায়ার মতো করে আমাকে আগলে রাখবে। কিন্তু খুব কম মানুষই তারা জীবনসঙ্গী হিসাবে এরকমটা চায়। ঠিক এমন একজন ভালোবাসার মানুষ পায়। আর যারা এমন একজন মানুষ ভালোবাসার মানুষ তার জীবনসঙ্গী হিসাবে পায়, সত্যিই তারা অনেক ভাগ্যবান হয়ে যায়। আর যারা এমন একজন ভালোবাসার মানুষকে পেয়েও হারিয়ে ফেলে, তারা নিজেও বুঝতে পারে না একটি অমূল্য রতন নিজেদের ভুলের কারণে তারা হারিয়ে ফেলেছে। ভালোবাসার মানুষটিকে নিজের করে নিতে জানতে হয়, খুব যত্ন করে তাদেরকে আগলে রাখতে হয়। আপনাদের মধ্যে যারা এমন একটি ভালোবাসার মানুষ পেয়েছেন, তারা অবশ্যই অনেক ভাগ্যবান। তারা কখনোই তাদের ভালোবাসার মানুষটিকে হারাবেন না, কারণ একবার ভালোবাসার মানুষ হারিয়ে গেলে তা হাজার চেষ্টা করলেও আর ফিরিয়ে পাওয়া যায় না। সময় থাকতে তাদেরকে মূল্য দিতে শেখো।